ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভুলে
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এটা একেবারে একটা নতুন পুকুরের আপডেট নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। বন্ধুরা, এটা কোথায় আগে বলে দিই তোমাদেরকে। এটা হলো মহিষপোতা, মুড়াগাছা মহিষপোতা পুকুর। তো এই পুকুরেই ওপেনিং হতে চলেছে খুব তাড়াতাড়ি। কবে ওপেনিং হচ্ছে, কত টাকা পাস রাখা হয়েছে, এই সমস্ত বিষয় নিয়েই মেনলি আজকে ভিডিওটা। তো এটা ওপেনিং ডিটেলস থাকছে মূলত এই ভিডিওতে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে এই মুহূর্তে তোমরা এই পুকুরে মাছ ছাড়া দেখতে পাচ্ছ। এই পুকুরটা এই মাসেই ওপেন হতে চলেছে বন্ধুরা। কবে ওপেন হচ্ছে সেটা আগে তোমাদেরকে একটু জানিয়ে দিই। ছাব্বিশ তারিখ, এই মাসের ছাব্বিশ তারিখ ওপেন হচ্ছে। ছাব্বিশ তারিখ রবিবার পড়েছে, রবিবার এই পুকুরটার ওপেনিং হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। মাছের সাইজ তো তোমরা দেখতেই পাচ্ছ, টোটাল তিনশো কেজির উপরে মাছ ছাড়া হয়েছে বন্ধুরা। আর এছাড়া এখানে পুকুরে বেশ ভালো পরিমাণে মাছ রয়েছে পুকুর মালিকের বক্তব্য অনুযায়ী। এখানে রুই মৃগেল তো রয়েছে, তার সাথে কাতলাও রয়েছে তিন চার কেজির। আর অ্যাভারেজ যদি বলো হায়েস্ট পাঁচ ছ কেজির মতো মাছ রয়েছে, এক একটা মাছের সাইজ বলতে পারো। তো সবটাই পুকুর মালিকের বক্তব্য। বাকি ডিটেলস তোমাদেরকে জানাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আশা করছি ইনফরমেশন এবং ভিডিওটা ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছো, যারা প্রথমবার এই ভিডিওটা থেকে Domjur fishing চ্যানেলকে জানতে পারলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা দেখার পাশাপাশি বাকি কিছু প্রিভিয়াস ভিডিওস দেখে আসো, তাহলে বুঝতে পারবে এই চ্যানেলে কী ধরনের বা কী কোয়ালিটির কন্টেন্ট ছাড়া হয়। বন্ধুরা, এখানে নিয়মাবলীগুলো তোমাদের একটু বলে দিই। টোপ হিসেবে তোমরা এখানে ছাতু এবং পাউরুটি ব্যবহার করতে পারবে। কোনো রকম ভাষা বা তল ভাষা ব্যবহার করা যাবে না। তিন গাছের চিপ তোমরা ব্যবহার করতে পারবে। পাশের প্রাইস রাখা হয়েছে দু হাজার টাকা। সিট বুকিং নাম্বার তোমরা কিছুক্ষণের মধ্যে স্ক্রিনে পেয়ে যাবে, সেই নাম্বারে কল করে তোমরা নিজেদের সিট বুক করতে পারো। এছাড়া তোমরা ডিসক্রিপশন বক্সেও নাম্বার পেয়ে যাবে। এছাড়া এখানকার লোকেশনের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে পেয়ে যাবে। গুগল ম্যাপের লিঙ্ক তোমাদের কাছে দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে তোমরা এখানে পৌঁছে যেতে পারবে, যারা এখানে দেখতে যেতে ইচ্ছুক বা যারা এখানে মাছ ধরতে যেতে ইচ্ছুক। বন্ধুরা, তোমরা অ্যাডভান্স পাঁচশো টাকা দিয়ে সিট নিজেদের বুক করতে পারবে। স্ক্রিনেতে বুকিং নাম্বার পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। আরও একটা বিষয় যেটা পুকুর মালিক সিদ্ধান্ত নিয়েছেন সেটা তোমাদেরকে জানাই। যদি কোনো কারণবশত মাছ না খায় তাহলে সকাল আটটার মধ্যে তোমরা সেটা জানাতে পারো পুকুর মালিককে এবং তোমরা সিট ছেড়ে উঠে যেতে পারো। পরের দিন তোমরা আবার মাছ ধরার সুযোগ পাবে, টাকাটা ফেরত হবে না, পরের দিন তোমরা আবার মাছ ধরতে পারবে। আর যদি কোনো কারণে দেখা যায় বিভিন্ন কারণবশত সেইভাবে মাছ খাচ্ছে না, মোটামুটি সব শিকারিরই অন অ্যান অ্যাভারেজ খুব খারাপ রেজাল্ট, তাহলে পুকুর মালিক শিকারীদের সাথে বসে একটা সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তীকালে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া মাছের সাইজ তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে কল করে তোমরা নিজেদের সিট বুক করতে পারো। বাকি ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, লোকেশন অ্যান্ড অল, তো সেগুলো তোমরা সেখান থেকে ফলো করে নিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাকি ভিডিওটা দেখতে থাকো, কারণ এখনও অনেক মাছ ছাড়া দেখানোর বাকি আছে, তো সেগুলো একটু দেখে নাও তোমরা।
চার সাড়ে চার হু হু করে বেরোয়।
এ মাছও পেটে যাবে, এ মাছও পেটে যাবে,
সব বেরোবে, একটা দাঁড়াবে না, একটা দাঁড়াবে না।
এ মাছও পেটে যাবে। ও করে
তুমি পুরো বুলেটের মতো।
বগই অর্ধেক ধরে নেবে।
না আমি বসবো কোথায়?
আমি এইখান দিয়ে ধরো দাদু, এটা আমি যখন ছাড়বে না এই পাল্লা, তখন দু তিনটে মাছ একটু হাতে করে দিচ্ছি দেবে। হ্যাঁ,
গাড়ি চালাচ্ছে
সাত আট জনা বলে রেখেছে।
কাল এই কালকে ঠিক কালকে বিকাল থেকে টিকিট দেওয়া যাবে।
এই একটা মাছ পট করে বসা,
আগে ড্রামে ফেলুক।
আর একটা আস্তে আস্তে, ওই জন্যই বললাম। একটা বড় মাছ নাও তো, একটা বড় মাছ নাও, নিয়ে হালকার উপর বসা এখানে। দাঁড়াও একটু দেখি
হ্যাঁ,
কত আসছে।
প্রায় দু কিলো প্রায়।
ওই ছায়া বানাও গিয়ে বলবো, দেখো দেখো।
সাইজ ঠিক আছে তো? সাইজ নিয়ে কথা হবে না তো? একটা মাছ তুলো হাতে,
দুটো তিনটে মাছ হাতে ধরে নিয়ে দাও,
হাতে তুলে একটু শো করো।
ওই যেটা ইয়ে হচ্ছে লাফাচ্ছে ওই দিক মেইলি মুখ করে না, ওইটাই তোলো।
হুম
তুমি ট্যাঙ্কি বল।
পারবা না তুমি।
ঠিক আছে ঠিক আছে।
সব করাই।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কারা কারা সিট বুক করছো বা কারা এই পুকুরটা সম্বন্ধে জানো বা প্রথমবার জানলে কমেন্ট করে জানাও। ভিডিওটাকে অবশ্যই লাইক করো, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করছো তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে পারো। চললাম, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নতুন আপডেট নিয়ে। টাটা!